আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নাগামরিচ বা বোম্বাই মরিচ এবং রসুন দিয়ে তৈরি আচারের রেসিপি। তো দেখুন আমি কিভাবে এটা তৈরি করি। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে 1 কাপ সরিষার তেল নিয়ে নিলাম। এটা একটু গরম হলে তার ভিতরে দিয়ে দিলাম আমি 4-5টি শুকনো মরিচ এবং পরিমাণ মতো পাঁচফোড়ন। মরিচ এবং পাঁচফোড়ন আমি তেলের উপরে ভেজে নিব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব 1.5 চামচ সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব 1.5 চামচ আদা বাটা এবং 1.5 চামচ রসুন বাটা। এরপর এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো গুলিয়ে রাখা তেঁতুল। তেঁতুলটা দিয়ে আরেকটু মশলার সাথে কষিয়ে নেব। এরপর একটা সুন্দর একটা স্মেল আসবে এবং এটা একটু লাল লাল হয়ে যাবে। এরপরে আমি এটা একটু নেড়ে চেড়ে এটার ভিতরে দিয়ে দেবো আগে থেকেই ছিলে রাখা আস্ত বড় রসুনের কোয়াগুলো। এটা দিয়ে আমি আবার কিছুক্ষণ এটাকে ভাজবো। 1-1.5 মিনিট ভাজার পরে আমি এটার ভিতরে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো। যখন এরপরে দিয়ে দেব আমি সামান্য জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা রসুনের সাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটার ভিতরে পরবর্তীতে দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতো। লবণটা যে যা ইচ্ছা স্বাদ মতো দিতে পারেন। লবণ দেওয়ার পরে এরপরে আমি এটার ভিতরে দিয়ে দিব সামান্য চিনি। চিনিটা এটাকে একটু টক মিষ্টি ঝালে স্বাদ দিবে, এজন্য আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আমি এখানে কিছু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়া। এটা এই আচারের কালারটাকে সুন্দর করবে, দেখতে অনেক জোশ লাগবে। দেখেন কি সুন্দর কালার চলে আসছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব নাগামরিচ। নাগামরিচগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি এবং নাগামরিচের বোটাগুলো আমি আগে ছাড়িয়ে নিয়েছি। নাগামরিচগুলো আমি এর ভিতরে দিয়ে মিনিট দুয়েক আমি এটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি এটার ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো সিরকা। সিরকাটা আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সহায়তা করবে। এরপর আমি নেড়ে চেড়ে আচারটা তৈরি করে ফেলছি। দেখেন হয়ে গেল কি সুন্দর নাগামরিচের আচার।